এখানে নিয়েছি মাংস, আজকে হবে চিকেন। আর এখানে আছে ঠ্যাং, যেগুলো মাংসের থেকেও ভীষণ প্রিয়। কেউ বাজে কমেন্ট করো না, এগুলো আমরা খাই, অনেকেই খাই এখন। মাংস থেকে এগুলোরই এখন ডিমান্ড বেশি বাজারে। এখানে নিয়েছি আলু, আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর একটা মশলা রেডি করে নিব। টমেটো বেশি করে নিয়েছি, একটু অল্প পেঁয়াজ নিয়েছি, আদা, আর এখানে আছে রসুন, আর এখানে অ্যাড করব জিরে আর লঙ্কা। মশলাটা রেডি করে নিব। জিরে নিলাম, এটা কিন্তু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর লাল রঙের কালার হওয়ার জন্য দিব, আর একটু ঝালও হবে। দিব আদা, পেঁয়াজ, দিব রসুন, টমেটোগুলো দিয়ে দিব। মশলা রেডি। এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দেবো মশলাটা। এটা ভালো করে কষে নেব। দিয়ে দেবো হলুদ, লবণ, কষে নেবো ভালো করে। এভারেস্টের চিকেন মশলা, একটু দিব লঙ্কার গুঁড়ি অল্প রং হওয়ার জন্য। এখন দিয়ে দেবো এই পরিষ্কার করে রাখা ঠ্যাংগুলো, ভালো করে নেড়ে নেব। হ্যাঁ, এগুলো আমরা খাই, কেউ বাজে কমেন্ট করো না, অনেকেই খায়। এগুলো মাংস থেকেই খেতে ভালো লাগে বেশি, এগুলোরই বাজারে এখন ডিমান্ড। আমার মতো কেউ আছো এগুলোই পছন্দ করো? এইটা বড় বড়, জানি অনেকেই খায় না, কিন্তু যারা খায় তারাই জানে কতটা মাংস থেকে এগুলোই প্রিয় এখন। এখন এই ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো, মাংসগুলো দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে কষিয়ে নেবো এখন। এদিকে হচ্ছে মাংস আর এদিকে হচ্ছে ভাত। ভাতটা হয়ে এসছে, আর একটু ফুটলেই নামিয়ে দেবো। ভাতটা খুবই ভালো, তাড়াতাড়ি হয়ে যায়, একটু মানে ফুটলেই হয়ে যায়। জিরা রাইস চাল, তার জন্য খুব তাড়াতাড়ি হয়ে যায়। কতটা জল উঠে গেছে দেখুন, অনেকটা জল উঠেছে। এটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তারপরে মশলাটা অল্প দিয়েছি তো, এর জন্য এরকম লাগছে। শুকিয়ে যখন কষা হয়ে যাবে তখন ঠিক কষানো হয়ে যাবে। এখানে জলটা শুকিয়ে গেল, এখন কষানোটা প্রায় কমপ্লিট। দিলাম একটু ঝোল অল্প।
এখানে একটু গরম মশলা দিয়ে দেবো। নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে এখন। খুব তেল মশলা অল্প দিয়েছি। কমপ্লিট রান্না, নামিয়ে নিয়েছি। এখন ভাত বেড়ে নেব। ডিনার রেডি, চিকেন কষা আর সাদা ভাত আর স্যালাড। চিকেন হলে কিছু লাগে না।